হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। নিয়ে এসেছি নতুন একটা video. দেখতে পাচ্ছ সকাল সকাল আমার পুচকে সোনার সঙ্গে কত গল্প হচ্ছে আর কত হাসি খুশি। ও ঘুমের থেকে উঠেই ও শুধু ওদিকে তাকাতাকি করছে। তো দেখো কি অবস্থা। তো এখানে রান্নাও আমি চাপিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই চলে যাবে। আর যেহেতু ঠাম্মা মারা গেছে, আমরা তো খুব তাড়াতাড়ি বাড়িতে যাব। তোমরা দেখতে পেয়েছো ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে। এখানে কি কি রান্না হয়েছে সেটাই দেখাচ্ছি। এই যে এখানে চাটনি আছে, এর মধ্যে হলুদ টলুদ তো কিছুই দেওয়া হয় না, শুধু মানে ঘি দিয়ে রান্না হচ্ছে। আর এটা তো চাটনিটা ব্যাস এমনি চিনি দিয়ে করা হয়েছে, সাদা চাটনি দেখতে পাচ্ছ, একটা লঙ্কা কেটে দিয়ে। আর এখানে ভাত। এবারে চলো ওই সাইডে কী কী রান্না করছি সেটাই তোমরা দেখে নাও, বেশি কিছু না। এখানে এই যে দেখতে পাচ্ছ আলু ভাজা হচ্ছে, কষাই করা হচ্ছে, কারণ ভেন্ডি আলু রান্না করা হবে। যেহেতু ঘি দিয়ে রান্না করছি আর কাঁচা লঙ্কা কেটে। এখানে যে ভেন্ডিটা দেখতে পাচ্ছ, তো প্রথমে আমি আলুগুলো ভেজে নিয়েছি, কষাই করে নিয়েছি। এবারে ভেন্ডিগুলো দিয়ে আরও খানিকক্ষণ কষাই করে নেব। তো চলো একটু সামান্য জল দিয়ে একটু ভালো করে ভেন্ডিটা সেদ্ধ করে নিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আজকে এটাই রান্না হচ্ছে, ভেন্ডি আলু আর চাটনি। তারপরে এই যে দেখতে পাচ্ছ ভেন্ডি আলুটা পুরো কষানো হয়ে গেছে। এই যে খুবই সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে এর মধ্যে জল দেবো। পুরো রান্নাটা একটু তোমাদের সাথে সামান্য শেয়ার করে নিলাম। তো তারপরে এই যে রান্না কিন্তু আমার শেষ হয়ে যাওয়ার পরে যে এখানে রান্নাঘরটা ভালো করে মুছছি, কারণ ওদিকে তো দেখতে পেয়েছো জামা কাপড় সব গুছানো হয়ে গেছে। আর এখানে ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু চলে যাব। তো আমরা যখন এসেছিলাম অতটা ঘর পরিষ্কার ছিল না, তো যাই হোক আমরা পরিষ্কার করে ধুয়ে তারপর ওখান থেকে চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি ভালো করে মুছে নিচ্ছি। মানে প্রথমে আমি সাবানের সাবান দিয়ে সাবান কেস দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তারপরে এই যে ভিজে ন্যাকড়াটা দিয়ে আরও ভালো করে মুছে নিচ্ছি লাস্টে। তো এই যে দেখতে পাচ্ছ পুরো রান্নাঘরটা ফাঁকা হয়ে গেল। কেমন মনটা খারাপ লাগছে, আর আমার গলাটা না ভেঙে গেছে মনে হচ্ছে। তোমাদের কী মনে হচ্ছে অবশ্যই জানিও। তো খুবই তো কষ্ট হচ্ছে, কিছু করার নেই, আস্তে আস্তে হবে। আর তোমাদের সাথে প্রথমবার আমি এখানে এসে রান্নাঘরটা শেয়ার করছি এত ভালোভাবে, কারণ ধুয়ে চলে যাচ্ছি, একদিনে ভিডিওটা দেখে মনে করতে পারবো না এখানে ছিলাম, কটা দিন সংসার করেছিলাম। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ গ্যাসের এটা আমি ওখানে দাঁড় করে রেখেছি, রেখে সব জায়গায় ভালো করে মুছে নিচ্ছি সব সাইডে, যাতে কোনো জায়গায় যেন ময়লা না থাকে। আর এরপরে যারা থাকবে তারা যেন বলতে না পারে যে এই ঘরটা আগে কেউ ছিল কিন্তু এতটা নোংরা করে রেখেছে। তো ওই জন্য আমি সব জায়গায় ভালো করে মুছে নিচ্ছি। আর এখানে দেখো যে গ্যাসটা তো ভালো করে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। ওখানে দেখতে পাচ্ছ গ্যাসটা মুছে আমি ওখানে মানে জলটা সরার জন্য ওখানে আমি ওইভাবে রেখে দিয়েছি। তো এখন সব সাইডে আমার মোছা হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যে গ্যাসটাও মোছা মুছে নিয়েছি ভালো করে, আর যে সব সাইডে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ। আর এখানে যে গ্যাসের যে যন্ত্রপাতি এগুলোও ভালো করে ধুয়ে সব রেখে দিয়েছি। তো এই যে তারপরে হচ্ছে সন্ধ্যেবেলা তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে না আমি ভুল করে ভেজে ফেলেছি, আমার অতটা মনে ছিল না যে মারা গেলে ভাজতে নেই, তো ভুল করে ভেজে ফেলেছি। তো কী করব, ভেজে যখন ফেলেছি তো খেয়েও ফেলেছি, মানে খেয়েছি, কী আর করা যাবে। তোমরা বলো তো যে মরে যাওয়ার পরে মানে কেউ মরে গেলে যে ভাজতে আছে কি নেই, ভাজতে নেই নাকি সবাই বলছে, আমার তো ভুল হয়ে গেছে, আমি তো জানি না, ওই জন্য ভেজে ফেলেছি খাওয়ার জন্য। তো এটা কি বলো তো কমেন্টে জানাও। এটা হচ্ছে আমি বলছি এটা হচ্ছে উত্তম ভাজা, মানে সিম্পল বাড়িতে আমি কালো ফোড়ন দিয়ে মানে কালো জিরে দিয়ে আমি এটা বানাইছি। খুবই মুচমুচে হয়েছিল, মানে একদম লাল লাল করে ভেজেছি তো ওই জন্য, কারণ এর মধ্যে আমি সোডা টোডা কিছু ইউজ করিনি, ওই জন্য লাল লাল করে ভেজে নিয়েছি যাতে মচমচ করে। খুবই সুন্দর হয়েছিল, দেখতে পাচ্ছ সবকটাও ফুলেছে কত সুন্দর, আমার তো দারুণ লেগেছিলো, কী বলবো। তো একটা জিনিস খারাপ লাগছে যে ভাইদের নেই, ঠাকুমা মারা গেছে, তো ভেজে ফেলেছি, কী আর করবো। তো ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি, জানলে হয়তো করতাম না। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাল লাল করে আমি ভেজেছি, এটা খেতে কিন্তু দারুণ লেগেছে। তোমরা ভাবছো পুড়ে গেছে, পুড়ে যায়নি কিন্তু, একদম পুরো লাল লাল করে ভেজেছি। আর এটা খেতে দারুণ হয়েছিল, জাস্ট দারুণ।
তো দেখতে দেখতে সময় যেন পার হয়ে যাচ্ছে। সন্ধ্যা রাত কেটে গেলেই সকাল থেকে সব পুরো একদম যা যা ঘরে আছে সব কিছু প্যাকিং করে ফেলতে হবে, কারণ আর বেশি দিন নেই, চলে যেতে হবে, কী আর করার। ওই জন্য মনটা খুব খারাপ, কিছু ভাল লাগছে না। যাই হোক, এই মনের কষ্ট আর কাকে বোঝাবো তোমরা ছাড়া, তোমাদের সাথেই শেয়ার করছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমি গপ গপ করে খাচ্ছি উত্তম ভাজা। সত্যি উত্তমগুলো অনেক মচমচে হয়েছিল, আমার তো দারুণ লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Thank you so much.